আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা ফেসবুক পেজের জন্য copyright free assets like sound effects, background music, footages, images এগুলো ব্যবহার করে ফেসলেস ভিডিও কন্টেন্ট তৈরি করে মাসে আয় করতে পারেন লাখ লাখ টাকা। এক্স্যাক্টলি কপিরাইট ফ্রি কন্টেন্ট ব্যবহার করেও নিজের সৃজনশীলতা এবং সঠিক টুল দিয়ে আপনি যে ক্রিয়েটিভ সব কন্টেন্ট তৈরি করতে পারেন সেটা আজকের এই ভিডিওতে আপনি শিখতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এ টু জেড। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি ডিভাইস এবং সফটওয়্যার যেটাই দেখাই না কেন, ডেফিনেটলি আপনারা যেই ডিভাইসই ব্যবহার করেন, যেই সফটওয়্যারই ব্যবহার করেন, সেটা দিয়ে জাস্ট এই প্রসেসটাকে ফলো করবেন, তাহলেই আপনি কিন্তু আপনার কাছে থাকা ডিভাইস এবং আপনার ইউজ করা সফটওয়্যার ব্যবহার করেই আপনি ফেসলেস ভিডিও তৈরি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা প্রথমেই যে জিনিসটা করব ফেসলেস কন্টেন্ট তৈরি করার জন্য সেটা হচ্ছে টপিক সিলেকশন। এক্স্যাক্টলি টপিক আপনাকে প্রথমেই নির্ধারণ করতে হবে যে আপনি কোন বিষয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন। অনেকেই এমন আছেন যারা ক্যামেরার সামনে আসতে চান না বা হচ্ছে ফেস দেখিয়ে ভিডিও করতে চান না, তাদের জন্যই কিন্তু আসলে এই স্ট্র্যাটেজি, যাতে করে তারা ফেসবুকে কাজ করে অন্ততপক্ষে তাদের ইচ্ছাটা পূরণ করতে পারেন বা আয় করতে পারেন। ঠিক আছে, তো টপিক সিলেকশনের দিক থেকে আমি ধরে নিচ্ছি যে আমি ফুড নিয়ে বা ফ্রুটস নিয়ে ভিডিও তৈরি করব। তো ধরে নিচ্ছি যে আমাদের আজকের ভিডিওর যে টপিক সেটা হচ্ছে ফল খাওয়ার উপকারিতা। এটা আমি ধরে নিচ্ছি আমাদের ভিডিওর টপিক। তো আপনি কিন্তু ভিডিওর টপিক যখন নির্ধারণ করবেন তারপরেই আপনার কাছে চলে আসে স্ক্রিপ্ট বা ভয়েস ওভার। ঠিক আছে, সো ভয়েস ওভার দেওয়ার জন্য আপনাকে প্রথমে স্ক্রিপ্ট লিখতে হবে। সো আপনি আমি ধরে নিচ্ছি আপনি স্ক্রিপ্ট লিখতে পারেন না, সেই জন্য আপনি যেটা করবেন দুইটা পদ্ধতি অবলম্বন করে আপনি কিন্তু স্ক্রিপ্ট লিখতে পারেন। এর মধ্যে এক নম্বরে হচ্ছে আপনি গুগল থেকে ইনফরমেশন নেবেন, তবে সরাসরি কপি পেস্ট না। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো আমরা গুগলে এসে সরাসরি লিখে নিচ্ছি ফল খাওয়ার উপকারিতা। তো ফল খাওয়ার উপকারিতা লিখে সার্চ করার পরে গুগলের যে এআই ওভারভিউ সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে এসেছে। ফল খেলে শরীরে পুষ্টি চাহিদা মেটে, ওজন নিয়ন্ত্রণে থাকে, হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি বৃদ্ধি পায় এবং অন্যান্য সকল তথ্য। সো আপনি চাইলে গুগলের ওভারভিউ করা এআই এর যে ইনফরমেশন আছে এটাও কিন্তু চাইলে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তবে এটা নিয়ে আপনি একদম হুবাহু লিখবেন না, জাস্ট এটাকে কারেকশন করবেন। তো আমরা ধরে নিচ্ছি এটাকে আমরা একটু কপি করে নিলাম, ঠিক আছে, কপি করলাম। কপি করে আমরা গুগল ডক্সে যাব। গুগল ডক্সে গিয়ে একটা নতুন ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিচ্ছি, এখানে এটাকে আমরা পেস্ট করে দিব। ওকে, গুগলের যেই ডক আছে সেই ডকে এসে আমি জিনিসটাকে একটু সাজিয়ে নিয়েছি কপি পেস্ট করে, ঠিক আছে। এছাড়াও আপনি কিন্তু গুগল থেকে এসে এখানে বিভিন্ন ওয়েবসাইটে এই সম্পর্কে অনেক তথ্য দেওয়া আছে। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ফল খাওয়ার উপকারিতা ও কোন ফল খেলে কি উপকার মেলে। আপনি কিন্তু যদি এটা নিয়েও কন্টেন্ট তৈরি করতে চান এটাও করতে পারেন, বাট হুবাহু তাদের যেই কন্টেন্ট আছে সেটাকে কপি পেস্ট করবেন না, একটু কম বেশি করে নেবেন, ঠিক আছে। যেমন আমি ধরে নিচ্ছি যে এই যে ফল খেলে শরীরে পুষ্টি চাহিদা মেটে, এটার আগে আমি এখান থেকে একটু কপি করে, ঠিক আছে, এটাকে একটু কপি করে একটু শুরুর দিকে দিয়ে দিচ্ছি। ওকে, সো এটাকে দিয়ে দিচ্ছি এবং আমরা চাইলে শুরুর দিকে নিজেও কিছু লিখে নিতে পারি।
আচ্ছা, আমরা শুরুতে একটু অ্যাড করে নিলাম জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য যে ফল মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার। ওকে, তো এরপরে হচ্ছে আমরা বাকিগুলো আপনাদের বোঝানোর জন্য দিচ্ছি। তবে আমি বারবার বলছি যে আপনারা যেটা লিখবেন সেটা সম্পূর্ণ যেন কপি না হয়ে যায়, ঠিক আছে? ডেফিনেটলি এটাকে একটু কাস্টমাইজ করার চেষ্টা করবেন এবং কাস্টমাইজ করে আপনি তারপর হচ্ছে এই জিনিসটাকে ভয়েস ওভারের জন্য রেডি করবেন। সো এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজির বাইরেও আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে চ্যাট জিপিটি বা জেমিনাই ব্যবহার করেও কিন্তু আপনি লিখতে পারেন, ঠিক আছে? যেমন আমরা যদি চ্যাট জিপিটিতে গিয়ে লিখতে চাই, ধরুন কথার কথা আমি আপনাদেরকে এখন মোবাইল ফোনে দেখাচ্ছি আপনাদেরকে বোঝার জন্য। আমরা চ্যাট জিপিটিতে চলে যাব। চ্যাট জিপিটিতে গিয়ে আমরা ধরে নিচ্ছি আমরা লিখব ফল খাওয়ার উপকারিতা। ওকে, এটা লিখে চ্যাট জিপিটিকে আমরা একটা প্রম্পট দিলাম। সে দেখুন খুব সুন্দর করে আমাদেরকে লিখে দিচ্ছে ফল খাওয়ার অনেক উপকারিতা আছে, এগুলো শুধু শরীরকে সুস্থ রাখে না বরং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিচে প্রধান কয়েকটি উপকারিতা তুলে ধরা হলো। সো আমরা ধরে নিচ্ছি যে আমরা এটাকে একটু কপি করব। এটাকে কপি করে আমরা আগের মতোই আমাদের যে স্ক্রিপ্ট আছে সেই স্ক্রিপ্টের জন্য আমরা গুগল ডকে চলে গেলাম এবং এখানে এসেও আমরা এটাকে পেস্ট করে দিচ্ছি। সো আমরা এটাকে গুগল ডকে এখানেও কপি পেস্ট করে দিয়েছি, যতটুকু আমাদের দরকার ততটুকু আমরা নিব। ওকে, এখান থেকে নিচে প্রধান কয়েকটি উপকারিতা তুলে ধরা হলো, সে আমাকে ইনফরমেশন দিয়েছে, আমি এটা কেটে দিচ্ছি, বাকি তথ্যগুলো আমি রেখে দিচ্ছি। তো আমি ধরে নিচ্ছি যে আমার কন্টেন্টের জন্য ভয়েস ওভার করার জন্য দুইটা কন্টেন্ট আমি পেয়ে গেলাম। একটা হচ্ছে আমরা চ্যাট জিপিটি থেকে থেকে নিয়েছি, আরেকটা হচ্ছে আমরা গুগল থেকে নিয়েছি। সো আপনার যেটা ইচ্ছা সেটা আপনি কিন্তু নিতে পারবেন। সো আমি ধরে নিচ্ছি আমাদের স্ক্রিপ্ট লেখা শেষ। এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে আমরা ভয়েস ওভার করব। এক্স্যাক্টলি আমাদের যে স্ক্রিপ্টটা রয়েছে সেই স্ক্রিপ্টটাকে দিয়ে প্রথমে আমাদের অডিওটা রেকর্ড করতে হবে, তারপর হচ্ছে আমরা Copyright-Free Assets কালেকশন করে সেগুলো দিয়ে আমরা কন্টেন্ট তৈরি করব। আমি ভিডিও এডিটিং সহ সব কিছু আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব। তো আমি ধরে নিচ্ছি ভয়েস ওভারটা আমরা মোবাইল ফোন দিয়ে নিব, ঠিক আছে? দেন হচ্ছে আপনারা চাইলে এটাকে কম্পিউটার দিয়েও নিতে পারেন, আপনাদের যেই ডিভাইস দিয়ে ইচ্ছা আপনারা সেটা দিয়ে নিতে পারেন। তো আমরা আমাদের মোবাইল ফোনের যেই ভয়েস মেমোস আছে এখানে চলে যাচ্ছি এবং এখানে এসে আমরা আমাদের যে স্ক্রিপ্টটা আছে এই স্ক্রিপ্টটা দেখে ভয়েস ওভারটা দিয়ে নিচ্ছি। মানবদেহে ফল মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার। প্রাচীনকাল থেকেই ফল মানুষের খাদ্য তালিকার একটি অপরিহার্য অংশ।
আমাদের পূর্বপুরুষরা যেমন প্রকৃতির দেওয়া এই মধুর উপকারিতা উপভোগ করেছেন, তেমনি আধুনিক বিজ্ঞানও ফলের পুষ্টিগুণ ও স্বাস্থ্যকর প্রভাবের প্রমাণ দিয়ে চলেছে। বর্তমান সময়ে যখন অস্বাস্থ্যকর খাবার ও জীবনযাত্রার নানান রোগের কারণ হয়ে দাঁড়িয়েছে, তখন ফলের গুরুত্ব আরও বেড়ে গেছে। ফল খেলে শরীরের পুষ্টির চাহিদা মেটে, ওজন নিয়ন্ত্রণে থাকে, হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি বৃদ্ধি পায়, ত্বক ভালো রাখে এবং দেহের পানিশূন্যতা দূর করে। ফলে ফল এবং দেহের পানিশূন্যতা দূর করে। ফল হলো ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস।
তো আমি ধরে নিচ্ছি আমার যে অডিওটা আছে ভয়েস ওভারটা সেটা আমি আমার মোবাইল ফোন দিয়ে রেকর্ড করেছি। এখন এটাকে আমি ট্রান্সফার করে নিব আমার ম্যাকবুকে। ট্রান্সফার করা হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই অডিওটি অলরেডি আমাদের ম্যাকবুকে চলে এসেছে। আমরা একটু শুনে দেখি। মানবদেহে ফল মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার। দেখতে পাচ্ছেন যে আমাদের অডিওটা কিন্তু অলরেডি রেকর্ড হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে চলে যাব। আপনারা যেই সফটওয়্যার ব্যবহার করেন সেই সফটওয়্যারে চলে যাবেন। ওকে, তো এখান থেকে আমরা একটা প্রজেক্ট নিয়ে নিচ্ছি।
আপনি হচ্ছে আপনার ভিডিও এডিট করার জন্য যেই সফটওয়্যার ব্যবহার করেন জাস্ট সেই সফটওয়্যারটা ব্যবহার করবেন। ওকে, আমরা প্রজেক্টটা এখান থেকে সেভ করে নিচ্ছি। এখানে প্রজেক্ট টেমপ্লেট আমরা ধরে নিচ্ছি স্ট্যান্ডার্ড প্রজেক্ট টেমপ্লেট, এখান থেকে ক্রিয়েটে যাব। দেন এখান থেকে আমরা ফোল্ডারগুলোকে ডিলিট করে দিব, অথবা আপনি চাইলে রাখতেও পারেন, কোনো প্রবলেম নেই। আমরা থার্টি ফোর কে না, আমি ধরে নিচ্ছি আপনারা ওয়ান জিরো এইট জিরো পিতে এডিট করবেন। তো আমরা এখান থেকে যে ওয়ান জিরো এইট জিরো পির সিকোয়েন্সটা আছে এটা সিলেক্ট করে নিলাম বা ওপেন করে নিলাম। আপনি চাইলে এখান থেকে কন্ট্রোল এন দিয়েও কিন্তু নিউ সিকোয়েন্স ক্রিয়েট করে নিতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে প্রথমেই হচ্ছে আমাদের যে অডিওটা ছিল ভয়েস ওভারটা, সেটাকে আমরা ইম্পোর্ট করব। অডিওটাকে আমরা ইম্পোর্ট করলাম। অডিওটাকে ইম্পোর্ট করার পরে আমরা প্রিমিয়ার প্রোতে নিয়ে প্রথমে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিচ্ছি। তারপর অডিওটা যেখান থেকে শুরু হয়েছে সেখানে কাট করব।
মানবদেহে
ওকে, এখান থেকে শুরু হয়েছে।
মানবদেহে ফল মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার। প্রাচীনকাল থেকেই ফল মানুষ অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস।
তো আমি ধরে নিচ্ছি যে আমার এইটুকুই হচ্ছে অডিও, ঠিক আছে। সো এই অডিওটার জন্য এখন আমাদের যে জিনিসগুলো দরকার সেটা হচ্ছে কপিরাইট ফ্রি ফুটেজ। এক্স্যাক্টলি। তো কপিরাইট ফ্রি ফুটেজের জন্য আমরা এখন চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আমরা এসে লিখব পিক্সেলস। পিক্সেলস লিখে সার্চ করার পর এখান থেকে ভিডিও সেকশনে আসব। ভিডিও সেকশনে এসে আমরা লিখব ফ্রুটস। দেখুন ফ্রুটস লিখে সার্চ করার পর অসংখ্য ভিডিও চলে এসেছে, বাট আমাদের ভিডিওর অ্যাসপেক্ট রেশিও অনুযায়ী আমরা এখান থেকে ফিল্টার করে নিব। এখানে ফিল্টারে আসবো, এখানে আমরা হরাইজন্টাল দিব যাতে সবগুলো কন্টেন্ট আমাদের হরাইজন্টাল আসে, ঠিক আছে। দেন আমরা এখান থেকে আমাদের প্রয়োজন অনুযায়ী ভিডিওকে ডাউনলোড করে নিব। এগুলো সব কপিরাইট ফ্রি, আপনারা ফ্রিতেই ব্যবহার করতে পারেন। ওকে, আপনারা দেখতে পেলেন যে আমি এখান থেকে অসংখ্য কপিরাইট ফ্রি ফুটেজ কিন্তু ডাউনলোড করেছি। সো আমার ডাউনলোড করা যে ফুটেজগুলো আছে এগুলোকে আমি এখন ইম্পোর্ট করব, ঠিক আছে। সো আমি ধরে নিচ্ছি আমার এই ভিডিওগুলো আমি সবগুলোকে এখানে ইম্পোর্ট করছি, এখানে ফুটেজের ফোল্ডারে, ঠিক আছে। সো ফুটেজের ফোল্ডারে ইম্পোর্ট করলাম। ফুটেজের ফোল্ডারে ইম্পোর্ট করার পর সবগুলোকে ধরে আমি আপাতত জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য যেটা ইচ্ছা সেটা বসিয়ে দিচ্ছি, বাট আপনি আপনার ভয়েস ওভার অনুযায়ী যেখানে যেটা অ্যাপ্রোপ্রিয়েটলি বসে সেটা সেখানে বসাবেন। তো আমি এখানে জাস্ট এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে বসিয়ে দিচ্ছি। ওকে, সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি প্রত্যেকটা ভিডিওকে আমার অডিও অনুযায়ী কিন্তু এখানে অ্যাড করেছি। এবার দেখুন ভিডিওটা।
ফল মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার। প্রাচীনকাল থেকেই ফল মানুষের খাদ্য তালিকার একটি অপরিহার্য অংশ। আমাদের পূর্বপুরুষরা যেমন প্রকৃতির দেওয়া এই মধুর উপকারিতা উপভোগ করেছেন, তেমনি আধুনিক বিজ্ঞানও ফলের পুষ্টিগুণ ও স্বাস্থ্যকর প্রভাবের প্রমাণ দিয়ে চলেছে।
সো আপনারা দেখতেই পেলেন যে খুব সহজেই আমি কিন্তু কপিরাইট ফ্রি ফুটেজ ব্যবহার করে আমি ফেসলেস ভিডিওর জন্য ভয়েস ওভার দিয়ে এখানে কপিরাইট মুক্ত ভিডিওসগুলো অ্যাড করেছি। আমাদের কাছে কপিরাইট মুক্ত ফুটেজ তো এলো এবং আমরা ভয়েস ওভারও দিলাম। এখন আমাদের প্রয়োজন হচ্ছে সাউন্ড ইফেক্টস এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক। সাউন্ড ইফেক্টস এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক ফেসবুকে ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে খুবই সচেতন থাকতে হবে। তার কারণ হচ্ছে ইউটিউবে যেগুলো কপিরাইট ফ্রি ভিডিওস আছে ইউটিউবের অডিও লাইব্রেরিতে, সেগুলো কিন্তু একদমই ফ্রি না। তার মানে হচ্ছে আপনি চাইলেই সেগুলো ফেসবুকে ব্যবহার করতে পারবেন না। ফেসবুকের জন্য আপনি যেটা করতে পারেন, প্রথমত আপনি চলে যাবেন আপনার যে মেটা বিজনেস সুইটটা আছে, ঠিক আছে, ফেসবুকের, সেখানে। এটা হচ্ছে প্রথম মানে প্রথম অপশান আপনার জন্য। মেটা বিজনেস সুইটে আসার পর এখান থেকে অল টুলসে আসবেন। অল টুলস থেকে এখান থেকে সাউন্ড কালেকশন নামে একটা অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে। এই সাউন্ড কালেকশনে ক্লিক করবেন। সাউন্ড কালেকশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড ইফেক্টস এবং ট্র্যাকস দুইটাই আছে। তো আপনার যে সাউন্ড ইফেক্টস দরকার সেগুলো আপনি এখান থেকে শুনে শুনে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো আমি ধরে নিচ্ছি যে আমি এটা ডাউনলোড করব। ওকে, ডাউনলোড হয়ে গেল। এরপরে এখান থেকে ফেসবুকের যে অডিও কালেকশন আছে সেগুলো আপনি ডাউনলোড করবেন। তো আমি ধরে নিচ্ছি যে এখানে আমি খুঁজবো, ডিউরেশন দিতে পারেন আপনি, মুডস আছে, জনরা আছে, ঠিক আছে, যেটা আপনার ইচ্ছা। তো আমি ধরে নিচ্ছি এখানে জনরা ক্লাসিক্যাল ধরলাম। ওকে, আচ্ছা আমি ধরে নিচ্ছি যে এটাই, ঠিক আছে। তো আমরা এটা ডাউনলোড করব। ওকে, ডাউনলোড করার পর আমি ধরে নিচ্ছি যে এই দুইটা হচ্ছে ব্যবহার করব। প্রথমে বার্ডসের সাউন্ডটা হচ্ছে আমার ভিডিও শুরুতে আমি অ্যাড করব। আমরা আমাদের যে ডাউনলোড সেকশন আছে সেখান থেকে আমরা বার্ডসের সাউন্ডটাকে এখানে নিয়ে যাচ্ছি। আমি ধরে নিচ্ছি পুরোটাতেই আমরা দিব এবং এটাকে আমরা হচ্ছে অ্যাম্বিয়েন্ট সাউন্ড হিসেবে ব্যবহার করব। ওকে, সো এটাকে আমরা একটু নেস্ট করে নিচ্ছি। দেন এটাকে আমরা এখান থেকে এসেনশিয়াল সাউন্ড থেকে এসে ক্লিয়ার অডিও করে এটাকে অ্যাম্বিয়েন্স করে দিচ্ছি এবং এটার যে সাউন্ড ভলিউম এটা একটু কমিয়ে দিচ্ছি, মাইনাস টোয়েন্টি ফাইভ ডিসেবল দিব অথবা হচ্ছে আমরা মাইনাস ফিফটিন দিব। এবার দেখি একটু শুনে।
ফল মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার। প্রাচীনকাল থেকেই ফল।
ওকে, এখন যদি আমরা এটার ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও ব্যবহার করতে চাই, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা এনে এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিব। অনেক বড়, সো আমরা এটাকে একটু ছোট করে নিচ্ছি। ছোট করে আমরা এটার ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে এখানে অ্যাড করার আগে প্রথমে আমাদের ভয়েস ওভারে একটু কাজ করতে হবে। ভয়েস ওভারটাকে এখান থেকে ডায়ালগে সিলেক্ট করা আছে কিনা সেটা দেখতে হবে। এটাকে আপনারা চাইলে একটু রিপেয়ার করে নিতে পারেন, নয়েজ রিডাকশন করতে পারেন, ঠিক আছে, বা অন্যান্য যে কাজ আপনার দরকার এখান থেকে ডাইনামিক্স দিতে পারেন। দেওয়ার পর আপনার এটা যখন ডায়ালগে থাকবে দেন এটাকে হচ্ছে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে অ্যাড করবেন, এখান থেকে মিউজিকে সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে আপনি লাউডনেসটাকে এখান থেকে অটো ম্যাচ করে দিতে পারেন যদি আপনার মানে অডিও এডিটিং সম্পর্কে ভালো ধারণা না থাকে। দেন হচ্ছে আপনি এখানে থেকে এটাকে ডাকিং করে দিবেন। ডাকিংয়ে এসে আমরা এটা জেনারেট কি ফ্রেমস দিচ্ছি, দেখতে পাচ্ছেন অটোমেটিক ডাকিং হয়ে গেছে। দেন হচ্ছে আমরা এটা একটু শুনবো।
ফল মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার।
সাউন্ড যদি কম মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি এখান থেকে এসে এটাকে আরেকটু অটোম্যাচ দিয়ে, আগে ছিল মাইনাস টোয়েন্টি ফাইভ, এখন মাইনাস সেভেন্টিন দিয়েছি।
ফল মানবদেহের জন্য খুবই
তাও কম মনে হলে আপনি এটাকে কিবোর্ডের জি প্রেস করে এটার যে গেইন আছে এটাকে একটু বাড়িয়ে দিতে পারেন।
গুরুত্বপূর্ণ একটি খাবার। প্রাচীনকাল থেকেই ফল মানুষের
আমরা আরেকটু বাড়িয়ে দিচ্ছি ফাইভ।
ফল মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার। প্রাচীনকাল থেকেই ফল মানুষের খাদ্য তালিকার একটি অপরিহার্য অংশ। আমাদের পূর্বপুরুষরা যেমন প্রকৃতির দেওয়া এই মধুর উপকারিতা।
সো আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা কপিরাইট ফ্রি অ্যাসেটস এবং সাউন্ড ব্যাকগ্রাউন্ড মিউজিক এগুলো ব্যবহার করে আপনার ফেসবুক পেজের জন্য ফেসলেস ভিডিও তৈরি করতে পারেন। সো এই জায়গাটা ছাড়াও, ফেসবুকের অডিও কালেকশন ছাড়াও আপনি কিন্তু পিক্সাবে নামে একটা জায়গা আছে, পিক্সাবে, এখান থেকেও কিন্তু কিছু কপিরাইট ফ্রি সাউন্ড পেয়ে যাবেন, ঠিক আছে? যেমন হচ্ছে আমরা যদি এখানে সাউন্ড ইফেক্টসে আসি, এখানে কিন্তু আপনি কপিরাইট ফ্রি কিছু সাউন্ড পেয়ে যাবেন, তারপরে মিউজিকেও পেয়ে যাবেন। তবে অনেক ক্ষেত্রে কিছু কিছু জায়গায় হয়তো বা কপিরাইট চলে আসতে পারে, এখানে পলিসি আছে, সেগুলো আপনার একটু দেখে নিতে হবে, ঠিক আছে? তবে মোস্ট অফ দেম আপনারা দেখতে পাচ্ছেন over one seventy thousand plus free music tracks shared by our talented community. তার মানে এখানে এক এক লাখ সত্তর হাজারেরও বেশি মিউজিক ট্র্যাকস রয়েছে, আপনি চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। সো হোপফুলি বুঝতেই পেরেছেন যে আপনি কিন্তু খুব সহজেই এগুলো ব্যবহার করে আপনার ফেসবুক পেজের জন্য কপিরাইট ফ্রি অ্যাসেটস দিয়ে ফেসলেস ভিডিও তৈরি করতে পারেন। সো এডিটিং শেষ হয়ে গেলে জাস্ট এটাকে রেন্ডার করবেন, রেন্ডার করে আপলোড করবেন। আরও যা যা আপনি এডিটিংয়ে আপনার এক্সপার্টাইজ রয়েছে সেগুলো আপনি অ্যাড করবেন, অ্যাড করে কিন্তু আপনি রেন্ডার করবেন। এখন কথা চলে আসে ভিডিওতে রেডি হয়ে গেল, এখন আপনি উপার্জন কিভাবে করবেন। দেখুন ফেসবুক পেজ থেকে উপার্জন করার কিন্তু অনেক মাধ্যম রয়েছে। এর মধ্যে আমরা যদি দেখি, প্রথমত যেহেতু আমরা ফেসলেস ভিডিও বানিয়ে ইনকাম করব, আপনার লং ভিডিও দিয়ে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন, এক। দুই হচ্ছে আপনি কিন্তু রিলস বানিয়েও ইনকাম করতে পারেন, ঠিক আছে? আর রিলস এবং লং ভিডিওর পাশাপাশি আপনি আপনার ফেসবুক পেজের অন্যান্য যত কার্যক্রম আছে, যেমন স্টোরিজ, তারপরে হচ্ছে আপনার পোস্ট, এগুলোতেও আপনি কিন্তু পোস্ট করে করে ইনকাম করতে পারবেন। তবে আপনার মেইন টার্গেট থাকবে ভিডিও বানিয়ে। ভিডিও বানিয়ে আপনি তিনটা পার্সপেক্টিভ থেকে আয় করতে পারেন। এর মধ্যে এক হচ্ছে লং ভিডিও, দুই হচ্ছে রিলস, আর তিন হচ্ছে রিলসটাকে আপনি বা রিলস আকারের ভিডিওগুলোকেই বা থার্টি সেকেন্ডের ভিডিওগুলোকে আপনি কিন্তু স্টোরিতে দিয়েও ইনকাম করতে পারবেন। কারণ এখন আমরা জানি যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন একটা নতুন পলিসি এসেছে, যেটা ব্যবহার করে আপনি কিন্তু আপনার ফেসবুকের যে কোনো কন্টেন্টকে আসলে মনিটাইজ করে সেখান থেকে উপার্জন করতে পারবেন। এছাড়াও ফেসবুক থেকে উপার্জন করার আরও অনেক মাধ্যম রয়েছে, যেমন হচ্ছে আপনি কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে উপার্জন করতে পারেন, তারপরে হচ্ছে আপনি ব্র্যান্ড ডিলস স্পন্সরশিপের মাধ্যমে উপার্জন করতে পারেন। যখন আপনার পেজটা এই ধরনের ভিডিও দিয়ে দিয়ে আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে, তখন আপনার ক্যাটাগরি রিলেটেড অন্যান্য যত ব্র্যান্ড আছে তারা কিন্তু আপনাকে রিচ করবে এবং তারা চাইবে তাদের ভিডিওতে আপনাদের প্লেসমেন্ট বসাতে বা তাদের প্লেসমেন্ট বসাতে বসিয়ে আপনাকে কোনো স্পন্সরশিপ পেমেন্টের মাধ্যমে তারা অনারিয়াম দেবে আপনার কন্টেন্টে তাদের প্রমোশনের জন্য। সো এই ধরনের উপায়গুলো ব্যবহার করে আপনি কিন্তু ফেসবুক থেকে উপার্জন করতে পারেন এক্স্যাক্টলি মাসে লাখ টাকা। কারণ এরকম অসংখ্য পেজ আমি চিনি এবং অনেককে দেখেছি যারা কিন্তু এই প্রসেস অবলম্বন করে বা এই স্ট্র্যাটেজি অবলম্বন করে ইউটিউব থেকেও লাখ টাকা আয় করছে এবং ফেসবুক পেজ থেকেও। হোপফুলি আমাদের আজকের ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনার ফেস না দেখিয়েও আপনি কোয়ালিটিফুল সব কন্টেন্ট ফেসলেস কিন্তু তৈরি করে নিতে পারেন। আপনি যদি চান যে Copyright-Free Assets নিয়ে আমি ইন্ডিভিজুয়াল একটা কন্টেন্ট নিয়ে আসি, যেখানে আপনি ফেসবুক পেজে ব্যবহার করতে পারবেন এমন সকল প্রকারের কপিরাইট ফ্রি অ্যাসেটসের ওয়েবসাইট এবং সোর্স আপনাদের সাথে শেয়ার করি, সেটাও আমাকে কমেন্ট সেকশনে এক্ষুনি জানাবেন। যদি আপনাদের কমেন্ট পাই তাহলে আমি সে সম্পর্কে আরও ভিডিও নিয়ে আসবো, যেখান থেকে আপনারা ফেসবুকে ব্যবহার করতে পারেন এমন আরও সকল কপিরাইট ফ্রি সোর্সের সকল তথ্য থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবেন যাতে করে আপনার পাশাপাশি অন্যরাও উপকৃত হয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।